আসসালামু আলাইকুম গুলতিবাজ লাভার এবং গুলতিবাজ ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কমেন্ট করে অন্তত জানালে বুঝতে পারবো যে কেমন আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি তো বলেই দিচ্ছি। তো আপনারা যে ভালো আছেন এটা তো কমেন্ট করলে আমি ইনশাল্লাহ অন্তত পক্ষে বুঝতে পারবো যে আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা পুরাতন আছেন, সাবস্ক্রাইব করা আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেল আইকনটা আপনারা অন করে রাখবেন যাতে আমার চ্যানেলে প্রতিনিয়তই ভিডিও আপলোড হচ্ছে, যখনই ভিডিওগুলো আপলোড হয় আপনারা একটা নোটিফিকেশন পান এবং সেখান থেকে আপনারা সর্বপ্রথম সবার আগে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার হাতে একটা পার্সেল আছে, পার্সেল না সরি, একটা প্রোডাক্ট, এটা slingshot অ্যাক্সেসরিজ। তো এটা দেখানোর আগে আমি দুই একটা কথা বা দুই একটা মেসেজ আমি আপনাদের উদ্দেশ্য দিতে চাই। সেটা হলো যে গুলতিবাজ ইউটিউব চ্যানেল আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় মনিটাইজেশন অ্যাপ্লাই করছে এবং এখান থেকে ইনশাল্লাহ যে আর্নিংটা হবে, আমি ছোটোখাটো একটা নিয়ত করছি যে যদি আপনারা আপনাদের চ্যানেলটাকে সামনের দিকে ইনশাল্লাহ অগ্রসর করে নিয়ে যান, এখান থেকে আমি কিছু অংশ সৎ কাজে ইনশাল্লাহ ব্যয় করব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ আজকে দেখাবো। সব থেকে ভালো লাগে কি ভাই জানেন, যে এই যে slingshot, gulti, gulail, বাটুল, হ্যাঁ, এইগুলো আমরা আসলে ছোটোবেলায় ব্যবহার করতাম। তো এই প্রোডাক্টটা এখন আপডেট হয়ে বিভিন্ন চায়না, কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এসব জায়গায় এগুলো তৈরি হচ্ছে। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই প্রোডাক্টটা যারা ব্যবহার করে এরা মাদকাসক্ত, তারপরে অসামাজিক কার্যকলাপ, জুয়া, নেশা, বাজে আড্ডা দেওয়া, এই টাইপের বিষয়গুলো না তাদের সাথে নাই, তারা এই কার্যকলাপগুলোর সাথে না তারা নেই। তো এই একটা জিনিস খুব বেশি ভালো লাগে। তো আপনারা চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক কমেন্ট করে দিয়ে আপনারা ইনশাল্লাহ জানাবেন যে আপনাদের মন্তব্যগুলো। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট আছে, এইটা হলো slingshot এর rubber bainder tools. হ্যাঁ, rubber bainder tools আমি আপনাদেরকে একটু খুলে এটা দেখাই। তো এটার সাথে এই রাবার বাইন্ডারটা আছে। আচ্ছা, আর কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। এটা হলো slingshot এর রাবার bainder tools, এটা মেটালের, বেশ ওজন। হ্যাঁ, তো যাদের রাবার বাঁধতে প্রচুর পরিমাণে কষ্ট হয়, তো তারা এই প্রোডাক্টটা ট্রায়াল দিতে পারেন। এইটার সাথে আপনার দেখেন এই যে এইটাকে গ্লাস হোল্ডার বলে। হ্যাঁ, গ্লাস হোল্ডার। এইটার পিছনে আপনার আঠা সিস্টেম আছে। এটা পিছনে এইভাবে এই কাগজটা তুলে উঠে ফেললে আপনার আঠাটা বের হয়ে আসবে। এইখানে আপনারা এইভাবে ইনস্টল করে দিতে পারবেন। এই একটা, এই একটা, ওকে। এছাড়া এখানে আপনার ছিদ্র করা আছে, এটা চাইলে আপনারা অন্য কোনো ম্যাটেরিয়ালসের সাথে আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারবেন। অনেক আছে যে কাঠের সাথে বা কাঠের তক্তার সাথে এটা আপনারা এইভাবে বসাই দিয়ে এটা আপনারা ইউজ করতে পারবেন। তো এইটার সাথে আর একটা জিনিস আছে, দেখেন এই যে একটা টিউব আছে। হ্যাঁ, এই টিউবটা হলো রাবারটা এখান থেকে যে চেপে ধরে, হ্যাঁ আপনারা দেখেন এই যে এখান থেকে যে চেপে ধরে, তো এই টিউবটা আপনার এইখানে এইভাবে ছোট করে টুকরো করে এটা এইখানে প্রবেশ করে দিতে হবে, উপরে একটা নিচে একটা। হ্যাঁ, আর এটার কাজ হলো, জাস্ট আমি দাঁড়ানো অবস্থায় দেখানোর চেষ্টা করতেছি। এটা এই যে আপনার রাবারটা এটার এর ভিতরে দিয়ে, হ্যাঁ, জাস্ট এইভাবে হালকা চাপ দিতে হবে। দেখানোর চেষ্টা করতেছি। এই এখানে ক্লিপ আছে, ক্লিপটা চাপ দিয়ে এই যে পাউচের যে ছিদ্রটা আছে, এই যে হুক, এই হুকের সাথে এটা এইভাবে দিতে হবে। ওকে, দেওয়ার পর এইভাবে আপনি যখন টান দিবেন, এখানে একটা স্পেস তৈরি হচ্ছে, এখানে আপনি রিল্যাক্সে রাবারটা বাঁধতে পারতেছেন। তো বেশ হেভি একটা প্রোডাক্ট, আপনারা যারা সংগ্রহে রাখতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন, অথবা দিন রাত 24 ঘন্টা আপনারা সরাসরি কল করে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে যদি কল করেন বা মেসেজ দেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।